রাধে কৃষ্ণ বন্ধুরা। বন্ধুরা, বছরে একবার আসে এই মহাযোগ, তাই আপনারা এই দোল পূর্ণিমার মহাযোগে এই তিনটি জিনিসের মধ্যে মাত্র বাড়িতে আনুন যে কোনো একটি জিনিস, দেখবেন আপনাদের আর্থিক ভাগ্য কেমনভাবেই চমকে গেছে। স্বয়ং ভগবান রাধা কৃষ্ণের কৃপায় আপনাদের সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। এই জিনিসগুলো বন্ধুরা সামান্য হলেও কিন্তু এই দিনে জিনিসগুলো কেনায় বাড়িতে সুখ শান্তি বৃদ্ধি পায়, ভগবানের আশীর্বাদে মানুষের সকল মনোবাসনা পূর্ণ হয়। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন, কারণ ভিডিও শেষে বন্ধুরা আপনাদের জানাবো যে তিনটি জিনিসের মধ্যে কোন জিনিসটি আপনারা অবশ্যই কিনবেন। তাই ভক্তি মনে বন্ধুরা আপনারা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। তো চলুন বন্ধুরা, সবার আগে আমরা জেনে নিই যে এবছর দু হাজার চব্বিশ সালে এই দোল পূর্ণিমা তিথি কবে পড়েছে। বন্ধুরা, এই দোল পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী চব্বিশে মার্চ মানে দশই চৈত্র রবিবার সকাল নটা তেতাল্লিশ মিনিট থেকে পরের দিন পঁচিশে মার্চ সোমবার বেলা এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত থাকছে এই দোল পূর্ণিমা তিথি। ফলে উদয়া তিথি অনুসারে এবছর দু হাজার চব্বিশ সালে আগামী পঁচিশে মার্চ সোমবার দিনই এই দোল পূর্ণিমা তিথি পালন হবে। তবে এই সময়ের মধ্যে বন্ধুরা বাড়িতে যে কোনো দিন যে কোনো সময়ে বাড়িতে সত্য নারায়ণের পুজো, মা লক্ষ্মী ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনা আপনারা দিতে পারেন। তবে শাস্ত্র মতে যেহেতু উনত্রিশ তারিখই ব্রহ্ম মুহূর্ত পাচ্ছে, তাই সোমবার বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা রানীর পুজো অর্চনার জন্য সব থেকে উত্তম এবং রবিবার সন্ধে বেলায় বাড়িতে প্রভু সত্য নারায়ণের পুজোর জন্য সর্বশ্রেষ্ঠ। এবং এই দিনে বন্ধুরা আপনারা যারা নিশি পালন করবেন তারা রবিবার দিনই কিন্তু নিশি পালন সম্পন্ন করবেন এবং দোলের আগে ন্যাড়া পোড়া বা হোলিকা দহন আপনারা সম্পন্ন করবেন রবিবার সন্ধে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা একত্রিশ মিনিটের মধ্যে। তাই বন্ধুরা, এই দোল পূর্ণিমার সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে বাড়ির সদর দরজায় কিন্তু এই জিনিসটি আপনাদের সবাইকেই করতে হবে। এবং এই দিনে যারা এই সামান্য জিনিসটি কিনে আনে বা তুলসী তলায় এই সামান্য জিনিসটি পুঁতে দেয়, তাদের বাড়ির বাস্তু দোষ কাটে, পরিবারে আয় উন্নতি বৃদ্ধি পায় এবং সারা বছর বাড়িতে সুখ শান্তি বজায় থাকে।
এবং এই দোল পূর্ণিমা অবধি বা দোল পূর্ণিমার দিন যারা সকালে ঘুম থেকে উঠে এই শব্দটি বলে তাদের সকল ইচ্ছা পূর্ণ হয়। ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানী কৃপায় তারা পরম ভাগ্যশালী হয়। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখুন। তাই বন্ধুরা এই সময়ের মধ্যে কিন্তু আপনারা বাড়িতে ভগবান সত্যনারায়ণ পুজো বা রাধা কৃষ্ণের পুজো দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। কারণ বন্ধুরা এই দিনে এই সময়ে বাড়িতে ভগবানের পুজো অর্চনা ব্রত উপবাসের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। এছাড়া বন্ধুরা এই দিনে এই সময়ে বাড়িতে তিনটি জিনিসের মধ্যে মাত্র একটি জিনিস আনতে পারলেই মানুষের দুর্ভাগ্যের সাথে সাথেই নাশ হয়ে যায়। এবং যাদের কিছুতেই বন্ধুরা আয় উন্নতি বাড়েই না, তাদের অবশ্যই বন্ধুরা এই দিনে এই সামান্য জিনিসটি কিন্তু বাড়িতে আনা দরকারি। এতে বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন যে কি চমৎকারটাই আপনাদের সাথে ঘটেছে। কারণ এই মহাদিন বন্ধুরা বছরে একবার আসে। তাই এই দিনে আপনারা যে জিনিসটি বাড়িতে নিয়ে আসবেন তা হচ্ছে নাম্বার এক, একটি ময়ূরের পালক। বন্ধুরা এই দিনে বাড়িতে আপনারা একটি ময়ূরের পালক এনে তাতে কিছুটা আবির লাগিয়ে ভক্তি ভরে ভগবান শ্রীকৃষ্ণের চূড়ায় সেটিকে আপনারা দান করুন এবং নিজের মনোবাসনা আপনারা অবশ্যই বলুন। বন্ধুরা এই দিনে যখন আপনারা ভগবানের পুজো অর্চনা দেবেন তখনই কিন্তু আপনারা এই কার্যটি করবেন এবং একুশ দিন পর আপনারা এই ময়ূরের পালকটিকে নিয়ে আপনারা বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিন। কারণ বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্তই প্রিয় হচ্ছে এই ময়ূরের পালক। ভগবান সর্বদা এই ময়ূরের পালককে নিজের মুকুটে ধারণ করেন। তাই ভক্তি মনে বন্ধুরা আপনারা এই দিনে ভগবানকে কিন্তু অবশ্যই এটি দান করুন। দেখবেন আপনাদের সকল দুর্ভাগ্যের কেমন নাশ হয়ে গেছে। নাম্বার দুই, বন্ধুরা ময়ূরের পালকের পর ভগবানের অত্যন্ত প্রিয় হচ্ছে বাঁশি। তাই এই দিনে বন্ধুরা আপনারা ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা রানীকে প্রসন্ন করার জন্য একটি বাঁশি ভক্তি মনে ভগবান শ্রীকৃষ্ণের চরণে সেটিকে রেখে দিন। তো বন্ধুরা এতে কিন্তু আপনাদের যে কোনো মনোবাসনা ভগবান অবশ্যই পূর্ণ করে দেবেন এবং আপনাদের সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। এবং যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কিছুতেই আর্থিক উন্নতি হয় না, সর্বদা দুর্ভাগ্য লেগেই রয়েছে, তো বন্ধুরা এই দিনে আপনারা একটি বাঁশির মধ্যে একটি ময়ূরের পালক বেঁধে ভগবানের শ্রীচরণে সেটিকে রেখে দিন এবং পরের দিন আপনারা সেই বাঁশিটিকে আপনাদের যে শোয়ার ঘর রয়েছে সেখানে ঝুলিয়ে রাখুন। নাম্বার তিন, বন্ধুরা, যদি আপনারা এগুলোর মধ্যে কিছুই কিনতে না পারেন তো সামান্য বন্ধুরা এই দিনে আপনারা কিছুটা আবির এনে ভগবানের শ্রীচরণে আপনারা তা অর্পণ করুন এবং কিছুটা লাল আবির নিয়ে তাতে কিছুটা ঘি মিশিয়ে কিছুটা সিঁদুর দিয়ে বাড়ির যে সদর দরজা রয়েছে তার উপর আপনারা একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করে দিন এবং ভগবানকে বলুন যেন তিনি আপনাদের বাড়ি থেকে সমস্ত বাধা বিপত্তি এবং নেগেটিভ এনার্জিকে দূর করে দেন।
বন্ধুরা, দোল পূর্ণিমা অবধি প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠেই এই একটি মন্ত্র জপ করুন। আপনার সৌন্দর্য, টাকা পয়সা, মান সম্মান সব কিছু বৃদ্ধি পাবে। এর কারণ বন্ধুরা, এই প্রক্রিয়াটি করার পর আপনার সূক্ষ্ম শরীর ও অরা পবিত্র হয়ে যাবে। ফলে যেই আপনাকে দেখবে আপনার প্রতি আকর্ষিত হবে। ফলে কাজের জায়গায় আপনি মান সম্মান পাবেন এবং ব্যবসাতেও আপনার উন্নতি হবে এবং যদি আপনার কোনো মনোবাসনা থাকে তাও পূর্ণ হবে। কারণ এই সময় বন্ধুরা এই মন্ত্রের প্রভাব খুবই শক্তিশালী হয়। তাই মন্ত্র জপ করার কিছু নিয়ম রয়েছে। কিভাবে এই মন্ত্র জপ করবেন এবং এই সময় কেন এই মন্ত্র সব থেকে শক্তিশালী হয়, এই সব কিছু বন্ধুরা আমরা এই ভিডিওতে জানব। তাই চ্যানেলে বন্ধুরা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। তো চলুন বন্ধুরা, এবার আমরা জানি এই দোলের সময় কেন এই মন্ত্র এত শক্তিশালী হয়। আসলে বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের লীলা একমাত্র তিনিই জানেন। ভগবান শ্রীকৃষ্ণের বেশিরভাগ লীলাই বৃন্দাবনে হয় আর সেখানেই তিনি দোল উৎসবের প্রচলন করেন। আসলে ভগবান ছিলেন শ্যাম বর্ণের আর আমাদের রাধা রানী ছিলেন কাঞ্চন বর্ণের। তাই সমস্ত গোপীরা ভগবানকে কালো কালো বলে রাগাত। তাই একদিন ভগবান সবাইকে আবির রঙে রাঙিয়ে তোলে আর সেই দিন ছিল পূর্ণিমার দিন। সেই থেকেই বন্ধুরাই দোল পূর্ণিমার দিন সবাইকে আবির রঙে রাঙিয়ে তোলা হয়। কিন্তু বন্ধুরা, ভগবানের এই লীলার পিছনে এক মহান উদ্দেশ্য ছিল যা আমরা বুঝিনি। আসলে যখন ভগবান দেখলেন যে তার ভক্তদের মধ্যে দেহ ভানের সৃষ্টি হয়েছে, তার ভক্তরা দেহকেই বেশি প্রাধান্য দিচ্ছে, সেই ভেদাভেদ দূর করার জন্য ভগবান এই লীলা করেন। কালো ফর্সা গরিব ধনী সবাইকে ভগবান প্রেমের রঙে রাঙিয়ে এক করে তোলেন। তিনি বোঝালেন তার কাছে সবাই সমান, শুধু যে কৃষ্ণ প্রেমে নিজেকে রাঙিয়ে তোলে সে কৃষ্ণের হয়ে যায়। তাই এই সময় সমস্ত গোপীরা ভক্তরা কৃষ্ণ রং মেখে ভগবান কৃষ্ণের হয়ে যায়। তাই দোল পূর্ণিমার দিন আমরা সবাইকে প্রেমের রঙে রাঙিয়ে তুলি।
তাই বন্ধুরা, আপনারা এই দোল পূর্ণিমা অবধি সকালে ঘুম থেকে উঠেই এই একটি মন্ত্র উচ্চারণ করুন। আর সেই মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্রটি জপ করার আগে হাতে সামান্য জল নিয়ে একটি সংকল্প নেবেন যে আমি দোল পূর্ণিমা অবধি প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠেই এই একটি মন্ত্র জপ করব। বন্ধুরা, আপনাদের সময় অনুসার এগারো, একুশ, একান্ন বা একশো আট বার আপনারা জপ করবেন। এরপর বন্ধুরা, দোল পূর্ণিমার দিন ভগবান রাধা কৃষ্ণের চরণে গিয়ে আবির অবশ্যই দেবেন। এতে আপনাদের সকল মনস্কামনা ভগবান পূর্ণ করবেন।
বন্ধুরা, বাড়িতে মা লক্ষ্মীর আগমনের জন্য এই বিশেষ টোটকাটি যদি আপনারা করেন তো একুশ দিনের মধ্যেই আপনারা সুফল পাবেনই পাবেন, আপনাদের আর্থিক ভাগ্য চমকাবেই। তাই এই মাসে কিন্তু বন্ধুরা এই কার্যটি করতে আপনারা একদম ভুলবেন না, কারণ এই বিশেষ টোটকাটি বন্ধুরা আপনাদের জীবনে যে দুর্ভাগ্য দরিদ্রতা লেগেই রয়েছে তা নাশ করে দেবে। ফলে আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে, আপনাদের জীবনে সুখ শান্তি আবার ফিরে আসবে। চারিদিক থেকে আপনাদের বাড়িতে সৌভাগ্য, কর্মযোগ, ব্যবসায় উন্নতি, এই সব কিছুতে আপনারা খুশির খবর পাবেন। মা লক্ষ্মী সদৈব আপনাদের বাড়িতে আপনাদের রক্ষা করবেন। কোনো রকম নেগেটিভ শক্তি, অলক্ষ্মীর প্রভাব আপনাদের বাড়িতে থাকবে না। তাই ভক্তি ও পুরো নিষ্ঠার সাথে মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করার জন্য আপনারা এই সামান্য কার্যটি বন্ধুরা আপনারা একটি বার করে দেখুন। যদি মায়ের ওপর ভক্তি রাখেন এবং ভক্তি সহকারে যদি আপনারা এই কার্যটি করেন তো অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু সুফল পাবেনই পাবেন। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কোন সেই বিশেষ প্রক্রিয়াটি এবং সঠিকভাবে কিভাবে আপনারা এই প্রক্রিয়াটি করবেন। তাই বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ, এবং সাথে বন্ধুরা আপনারা বলুন হে মা, তুমি সন্তানের বাড়িতে একটি বার এসো। বন্ধুরা, যেই দিন আপনারা এই প্রক্রিয়াটি করবেন সেই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান কার্যটি করে ফেলবেন, মানে সকাল সকাল আপনারা শুদ্ধ হয়ে যাবেন। এরপর আপনারা ঠাকুর ঘরে গিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে আপনারা সকালে যে মন্ত্র জপ করেন, মানে আপনারা যে গুরু মন্ত্র জপ করেন তা জপ করে ঈশ্বরের আশীর্বাদ নিয়েই দিনটি শুরু করবেন। এবং সেই দিনে আপনারা বন্ধুরা কোনো রকম আমিষ, মদ্যপান এগুলো সেবন করবেন না। এরপর সন্ধেবেলায় আপনারা বাড়িতে যেমন পুজো অর্চনা করেন তেমনই করবেন। কিন্তু পুজোর সময় বন্ধুরা আপনাদের এই চারটে জিনিস আরও নিতে হবে। আর সেই জিনিসগুলো হচ্ছে লাল চেরি কাপড়, সুপারি, একটি এক টাকার কয়েন এবং একটি হলুদের গাঁট। এই চারটে জিনিস আপনারা মা লক্ষ্মীর চরণে অর্পণ করে দেবেন।
এবং আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা নৈবেদ্য, ফুল, ফল মাকে অর্পণ করুন। মায়ের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। যারা পারবেন না তারা সামান্য তেলের প্রদীপও যদি মাকে সেই দিন অর্পণ করতে পারেন তা অবশ্যই করুন। এরপর পুজো অর্চনা হয়ে যাওয়ার পর আপনার এই মন্ত্র দুটি আপনারা এগারো বার, একুশ বার, একান্ন বার বা একশো আট বার জপ করবেন। আপনাদের যতটা সময় রয়েছে, যেমন আপনাদের টাইম তেমন অনুযায়ী আপনারা জপ করবেন। আর সেই মন্ত্রগুলো হলো ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম লক্ষ্মী আয় নমঃ। বন্ধুরা, এইভাবেই আপনারা দুটি মন্ত্র পরপর পাঠ করবেন। এরপর আপনারা মায়ের চরণে যে চারটে জিনিস রেখেছেন তা তুলে নিয়ে গিয়ে সেই লাল চেরির কাপড়ের মধ্যে সেগুলোকে ভালো করে বেঁধে আপনাদের বাড়ির যে ঈশান কোণ রয়েছে সেখানে গিয়ে আপনারা মাটি খুঁড়ে সেই কাপড়ের পুটুলিটি আপনারা মাটির তলায় পুঁতে দিন। যদি আপনারা পারেন তো আগে থেকে আপনারা মাটি খুঁড়েও রাখতে পারেন, কিন্তু সেই দিনই বন্ধুরা আপনাদের এই কার্যটি করতে হবে। পারলে আপনারা সেই মাটির ওপরে কোনো গাছ লাগিয়ে দিন, যেমন তুলসী গাছ বা কোনো শুভ গাছ। এতে সেই জায়গাটিকে বন্ধুরা আপনারা সহজেই চিনতে পারবেন। আর প্রত্যেক দিন স্নান করে এসে সেই গাছের গোড়ায় আপনারা জল অর্পণ করুন এবং সন্ধেবেলায় আপনারা প্রদীপ দেখান। এবং যারা ফ্ল্যাটে থাকেন, যাদের বাড়ির ঈশান কোণে কোনো মাটি নেই বা জায়গা নেই, তারা টবের মধ্যেও এই কার্যটি করতে পারেন। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।